Good morning everyone, welcome back to the channel, welcome back to a new video. সকাল সকাল সো আজ মামার বাড়ি যাব, তো চলুন আজকে আমার ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম।
হ্যাঁ, একদম নিচু পড়েছে, কিন্তু নিচু পুরো এতটা কোনো জল ছিল। হ্যাঁ, আগের বছরে যা বেরি করেছিলাম একটা বিক্রি করতে পারিনি, সব জল।
যা, সেই গাছটাকে সরিয়ে দিয়েছে আমার ফটোশুটের গাছ। যা, এসে গিয়েছি মামার বাড়ি। এটা মামার বাড়ির নতুন বাড়ি। একটু পরে আসবো, এসে আপনাদের ঘুরে দেখাবো। আর এখন যাচ্ছি পুরানো বাড়িতে, এখন পুরানো বাড়িতেই সবাই আছে, ওখানে যাচ্ছি। কই
হ্যালো হ্যালো, দাঁত কই এখন? মানে কি দাঁত তো চলে গেছে কখন? আমার দাঁত তো এই ধরে খেয়ে চলে গেছে।
পৌঁছে গিয়েছি মামার বাড়ি। মামার বাড়ি আসতেই তো ভাই বোনরা ছুটে ছুটে এলো দেখতে, এসে গিয়েছে এসে গিয়েছে। তো আসতেই দিদাও ঠান্ডা ঠান্ডা শরবত দিল, আমরা সবাই মিলে মিলে বসে বসে খাচ্ছি আর এই গল্প হচ্ছে। এখনও ছোটো মাসিরা এসে পৌঁছায়নি, আমরা এসেছি, মেজো মাসিরা এসেছে, ছোটো মাসিরা এখন এসে পৌঁছায়নি। ও আসবে, ও এক্ষুনি এসে যাবে। ও এই এসে গল্প টল্প হচ্ছে। তো চলুন। কি করছো তোমরা? ওই বাস এই একটার জন্য অপেক্ষা হচ্ছিল, যেই একটা এসে গিয়েছে আমাদের, অমনি আর কি ওদের খেলাধুলা আরম্ভ হয়ে গিয়েছে। আর আমাদেরও গল্প আড্ডা বসে গিয়েছে, বেশ জমিয়ে আড্ডা হচ্ছে ওদিকে। তো চলুন আজ সারাদিন কী কী করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মামার বাড়ির উঠানটা কত বড় দেখুন, ওখানে কত নারকেল শুকনো হচ্ছে। এতক্ষণের মধ্যে নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গিয়েছেন যে কিসের প্রস্তুতি চলছে। হ্যাঁ, ঠিকই দেখেছেন, এখানে কেক তৈরির প্রস্তুতি চলছে। অ্যাকচুয়ালি আমার মাসিমণি, মেজো মাসিমণি এইসব বানাতে একটু বেশি ভালোবাসে, আচার, কেক, এই সমস্ত কিছু। আসলে লকডাউনের মধ্যে থেকে থেকে সবাই এসব কিছু বানাতে শিখে গিয়েছে, তো মাসিমণিও শিখেছে নতুন, সেই কারণে শিখিয়ে আমাদেরকে খাওয়াবে বলে করছে। চলুন, মামার বাড়িতে আমার একটা স্নানের ঘাট আছে, তো ওখানে এখন ওই বাচ্চাগুলো সব স্নান করবে, নতুন নতুন সাঁতার শিখছে আর কি, তো ওখানে সব স্নান করবে, ওই যে যাচ্ছে। তো চলুন সেগুলো আপনাদের দেখাই।
এই যে সব স্নান টান করে এসে এবার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার জন্য বাসন টাসন করা হচ্ছে, এখানে আসন পাতা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। চলুন সেই ফাঁকে কেকটা কেমন বানানো হয়েছে, কেমন তৈরি হয়েছে সেটা আপনাদেরকে দেখাই, চলুন একবার।
রিমির বার্থডে টু রিমি।
কত রকমের গাছ আছে, ঢেঁড়স গাছ বসিয়েছে, বেগুন গাছ, উচ্ছে গাছ। যে এটা পুরানো বাড়ির আম গাছ। আম গাছেতে কত আম হয়েছে দেখুন, একটু ছোট্ট আম গাছ কিন্তু কত আম হয়েছে এতে। অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি, দাঁড়া ছবিগুলো অ্যাড করে দেবো। এটা আমার মামার বাড়ির পুরানো বাড়ি, পুরানো বাড়ির সানের ঘাট, এটা পুকুর। যাব।
এই দেখুন কাঁঠাল গাছ, দেখুন কত বড়, একেবারে গাছের গোড়া থেকে কাঁঠাল হয়েছে। এই যে গাছের গোড়া থেকে কাঁঠাল হয়েছে। এই গাছের ওপরে আর কাঁঠাল হয়নি, শুধু গাছের গোড়াতেই কাঁঠাল হয়েছে। এটা সজনে ডাঁটা, সজনে ডাঁটার গাছ। ওদিকে অনেক রকমের গাছ আছে, অনেক রকমের গাছ আছে, ওদিকে এখন আর যাব না। এটা নতুন বাড়ি, এটা এই যে নতুন বাড়ির পুকুর, এটা অনেক মাছ চাষ হয় এখানে। হ্যাঁ।
এমনি হচ্ছে। নিচে ফেলে দি, নিচে যাস না, পড়বি, ভয় লাগে।
এদিকে দেখো, ইয়োজিৎ, ইয়োজিৎ, হাই করো।
ভয় পাবে না, ওরা দুজন ওইদিকে।
আমরা এখন সাততলার ছাদে উঠে আছি। ভীষণ হাওয়া হচ্ছে এখানে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Okay, bye.